পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিট এলাকার প্লাশেট পার্কে ছুরিকাঘাতের ঘটনায় ষোলো বছর বয়সী এক কিশোর হত্যার শিকার হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী জানান, সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের দিকে হঠাৎ করেই কয়েকজন মারামারিতে লিপ্ত হয়। মুহূর্তের মধ্যে ষোলো বছর বয়সী কিশোরকে ছুরিকাঘাত করে বাকিরা পালিয়ে যায়। এই ঘটনার পরই ঘটনাস্থলে পুলিশ এবং প্যারামেডিক্স এবং হেলিকপ্টার নিয়ে এমার্জেন্সি সার্ভিস আসে, কিন্তু সেই কিশোরকে বাঁচানো যায়নি। নিহত কিশোর কোন দেশি সে বিষয়ে এখনও কিছু জানায়নি পুলিশ। এদিকে গত বছর ঠিক সামার শুরু হওয়ার সময় একজন ব্রিটিশ বাংলাদেশি কিশোরকে ওয়েস্টহ্যাম পার্কে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। সেই হত্যার বিচার সম্প্রতি শেষ হয়েছে। এই রিপোর্ট তৈরি পর্যন্ত আজকে ঘটনা নিয়ে পুলিশ এখনও কোনো বক্তব্য দেয়নি। Rumana Rakhi, Runner T V, U K.